পৃথিবীর একটা সৃষ্টি পাবেন না যে সৃষ্টিকে আল্লাহ তাআলা নিজ হাতে বানিয়েছে। একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, তার নাম বলেন, এই তার নাম, তার নাম মানুষ। এই মানুষকে বানাতে ফেরেশতারা নিষেধ করলেন, আল্লাহ তার একক সিদ্ধান্তে মানুষ বানালেন। এত সুন্দর করে মানুষ বানালেন, পৃথিবীর অন্য কোন সৃষ্টিকে আপনি মানুষের কাছাকাছি দাঁড় করতে পারবেন না যে মানুষের মতো তারা সুন্দরতা পেয়েছে। যে মানুষকে আল্লাহ সুন্দর করে মহাব্বত ভালোবাসা দিয়ে নিজ হাতে বানালেন, এই মানুষ জাহান্নামে যায় এটা আল্লাহ চায়? কথা না করে বুঝি কি করে? এই মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চায়? আল্লাহ মোটেও চায় না। এই জন্য আপনার আমার প্রত্যেকের কাজ হবে ওই কবরস্থানে যাওয়ার আগে, ওই কবরস্থানে ঢোকার আগে, ওই খাটিয়ায় ওঠার আগে প্রত্যেকের ভালো কাজ করা দরকার আছে না? আছে না? আছে না? যার যত বেশি ভালো কাজ হবে তার তত সম্মান মর্যাদা আখেরাতে বাড়িয়ে দেবে কে বলেন? এই যে আমল নামা কারোর ডান হাতে আসবে, কারোর বাম হাতে আসবে। ওই দিন আমল নামা যাদের ডান হাতে আসবে তাদের অবশ্যই ভালো কাজ বেশি থাকবে। এই জন্য গুরুত্ব দিয়ে ভালো কাজের দরকার আছে না নেই? আছে না? আছে না?